আজকের উপায়টি করতে পারলে সূর্যের মতো চমকাবে আপনার ভাগ্য। আজকের উপায়টি খুব সহজ উপায়। 2026-এর 1 জানুয়ারির দিনই আপনারা এই উপায়টি করবেন। সারা বছরটি সোনালি দিনে পরিপূর্ণ হয়ে থাকার জন্য আপনাদের কি করতে হবে? একটি তামার পাত্র নিন। যদি আপনাদের কাছে তামার পাত্র না থাকে তাহলে আপনারা একটা পরিষ্কার কাঁচের গ্লাস নিয়ে নিন। এই গ্লাসের মধ্যে আপনারা জল দিন, তার মধ্যে একটু হলুদ দিয়ে দিন, একটু পুদিনা পাতা দিয়ে দিন, হাফ টেবিল চামচ সল্ট দিন। যে কোনো সল্ট মানে লবণ, যেটা আমরা খাই সেটাও হতে পারে, সন্দক লবণও হতে পারে, যেটা আপনাদের কাছে আছে সেই লবণ আপনারা হাফ টেবিল চামচ দিয়ে দিন। তার মধ্যে একটু আতর দিয়ে দিন। এই আতর গোলাপের অথবা চন্দনের হলে ভালো হয়। এর মধ্যে আবার একটু গঙ্গা জল মিশিয়ে দিন। এই সব মিশ্রণটি আপনারা ভালো করে ঝাঁকিয়ে নিন, ঝাঁকিয়ে একটু রেখে দিন। তারপর এই মিশ্রণটি আপনারা আপনাদের সদর দরজার কাছে পরিষ্কার করে মুছে দিতে পারেন, হাতের মধ্যে জলটা নিয়ে মুছে দিতে পারেন, অথবা আপনারা একটা স্প্রে বোতলে এই জলটাকে ভালো করে ছেঁকে ঢুকিয়ে দিন। তারপরে সব জায়গাটা আপনারা স্প্রে করে দিন। সদর দরজার কাছে স্প্রে করবেন আর সারা বাড়িতে আপনারা স্প্রে করে দিন। 1 জানুয়ারির দিন তো কাজটি করবেনই, তাছাড়াও আপনারা প্রত্যেক শুক্রবার দিন এই কাজটি করতে পারেন। এই কাজটি করলে মা লক্ষ্মী ঝেঁপে আসবে আপনাদের বাড়িতে। আপনার টাকা আসছে কিন্তু টাকা আপনার কাছে থাকছে না, টাকার অভাব দেখা দিচ্ছে, উপযুক্ত টাকা পাচ্ছেন না, বাড়িতে টাকার একটা ক্রাইসিস চলছে। এই কাজটি যদি আপনারা করেন তাহলে আপনার বাড়ি পুরো পজিটিভ থাকবে এবং আপনার বাড়িতে মা লক্ষ্মী সর্বক্ষণের জন্য বাধা থাকবেন। টাকার অভাব আপনার মিটতে শুরু করবে। যেখান থেকেই হোক আপনার একটা ইনকামের পথ কিন্তু তৈরি হয়েই যাবে। এছাড়াও একটি সুইচ ওয়ার্ড, সুইচ ওয়ার্ডটি হচ্ছে গোল্ডেন সানরাইজ। লাগাতার চ্যান্টিং করে যান, লাগাতার চ্যান্টিং করে যান। যত বেশি ভাইব্রেশন বাড়ির মধ্যে দেবেন গোল্ডেন সানরাইজে, সব গোল্ডেন হতে থাকবে, সব গোল্ডেন হতে থাকবে। আর গোল্ডেন জানেন তো, গোল্ডেন ভীষণ শুভ জিনিস। গোল্ডেন মানে সোনালি রং, মা লক্ষ্মীর ভীষণ পছন্দের রং। আর আপনার বাড়ি সব সময় গোল্ডেন রঙে ভর্তি হয়ে থাকবে। ভাইব্রেশন বন্ধ করবেন না, ভাইব্রেশন দিয়েই যান, কন্টিনিউয়াস দিয়ে যান সারা বছর ধরে। এই বছরটা অনেকের জন্য অনেক ভালো হবে, কিন্তু তার উপরেও আরও বেশি ভালো করার জন্য আমরা নিজেরা এই সমস্ত ক্রিয়াগুলো করলে আমরা অনেক ভালো থাকতে পারবো।
এই 2026-এর জন্য সব কিছু ব্যবহার করুন গোল্ডেন, হলুদ, সাদা, এই রঙগুলো খুব ব্যবহার করতে শুরু করে দিন। আর তামার জিনিসপত্রগুলো ব্যবহার করা শুরু করে দিন। এতে আপনাদের ভাগ্য ভীষণভাবে চমকাবে, নিজেরাই আপনারা বুঝতে পারবেন কিছুদিন করার পর। একবার তো ট্রাই করে দেখুন। এই ছোট ছোট উপায় করে আপনাদের ছোট ছোট ভাগ্য পরিবর্তনের থেকে আস্তে আস্তে বড় ভাগ্য পরিবর্তন হতে থাকবে। কারা কারা এই উপায়গুলি করবেন তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি daliya mukherjee, reiki grandmaster. আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।